দু কাপের মতো চীনা বাদাম দিয়ে যদি এই laddu একবার বানিয়ে খেয়ে দেখো, তাহলে কথা দিচ্ছি এর স্বাদ একদম ভুলতেই পারবে না। খেতে যে এত টেস্টি লাগে, বানাতে কিন্তু খুবই সহজ। ঘরে থাকা দু থেকে তিনটে জিনিস দিয়েই কিন্তু এই লাড্ডুটা বানিয়ে নিতে পারো। তো এখানে আমি কড়ার মধ্যে দু কাপের মতো চীনা বাদাম নিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এই বাদামটাকে আমি এবার ভাজা করে নেব। খেয়াল রাখতে হবে যেন বাদামটা পুড়ে না যায়, আর বেশি ভাজা করারও প্রয়োজন নেই, তাহলে কিন্তু তেতো হয়ে যেতে পারে। এবার কিন্তু বাদামটা আমার ভাজা রেডি, আমি গ্যাসের ফ্লেমটা অফ করে নেব। হালকা ঠান্ডা করে আমি এখানে বাদামের খোসাগুলো সব ছাড়িয়ে নিয়েছি। এবার এর থেকে হাফ কাপের মতো বাদাম আমি আলাদা করে তুলে নেব। বাকি বাদামগুলো আমি এখন সাইডে রেখে দিচ্ছি। এবার ওই যে হাফ কাপ বাদাম আমি রেখেছিলাম সেটা একটা জড়ির ভিতরে নিয়ে এবার একটা কোনো ভারী জিনিস দিয়ে ঠিক এইভাবে টুকরো করে নিতে হবে। আদা ভাঙা করে নিতে হবে, একদম মিহি করে নেওয়া যাবে না। তো দেখতেই পাচ্ছ আমার এগুলো রেডি, আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার আগের বাদামগুলো এই মিক্সার জারের ভিতরে সমস্তগুলো দিয়ে দেব। দিয়ে এখানে একটা পাউডার বানিয়ে নিতে হবে। পুরোভাবে পেস্ট বানিয়ে নেওয়া যাবে না, ঠিক এই রকম পাউডারটা হবে একদম পারফেক্ট। তো এটা আমি একটা থালার ভিতরে ঢেলে রেখে দিচ্ছি। এবার আমি এই মিক্সার জারের ভিতরে এক কাপের মতো মাখানা নিয়ে নিলাম। এই মাখানাটা যদি তোমাদের কাছে না থাকে তাহলে এটা স্কিপ করতে পারো। এটাকেও আমি পাউডার বানিয়ে নিয়ে এর সঙ্গে মিক্সড করে দিলাম। এবার আমি এর ভিতরে দিয়ে দেব চার চামচের মতো পাউডার দুধ। চায়ের যে চামচগুলো হয় সেই চামচে মেপেই আমি এখানে চার চামচ দিলাম। এটা দিলে কিন্তু বাদামের টেস্টটা কিন্তু খুবই ভালো হবে। আর এই দুধটা দেওয়ার কিন্তু চেষ্টা করো। এবার সমস্ত জিনিসগুলো একবার ভালো করে মিক্সড করে নিয়ে সাইডে রেখে দেব। এবার আমি এখানে চাশনি বানানোর জন্য একটা কড়াইতে দেড় কাপের মতো চিনি আর এক কাপের মতো পানি নিয়ে নিলাম। এবার এটাকে ফুটতে দেব, আর ফুটে গেলে তিন থেকে চার মিনিটের মতো ফোটাবো। আমাদের চাশনি বানাতে হবে, তা এখানে কিন্তু একতারের চাশনি লাগবে না, একটু চুপচুপা মতন হবে হালকা। তিন চার মিনিট ফুটিয়ে নেওয়ার পর চাশনিটা রেডি হয়ে গেছে। এবার আমি আগে থেকে পাউডার বানিয়ে নেওয়া সেই বাদামগুলো সমস্ত দিয়ে দেব এখানে। দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাইতেই রাখবো আমি এখানে, আর হাই ফ্লেমে দু থেকে তিন মিনিট এখানে পাকিয়ে নেব। কিছুক্ষণের মধ্যেই দেখবে এ একদম ঠিক হয়ে আসছে। তো দেখতেই পাচ্ছ তিন চার মিনিট জাল করে নেওয়ার পর কিছুটা ঠিক হয়ে গেছে আগের থেকে। আমি আরও এক মিনিট জাল করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। গরম থাকা অবস্থায় অনেকটা মনে হতে পারে যে লিকুইড আছে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা অনেকটাই জমে যাবে। তাই বেশি জাল করে নেওয়ার প্রয়োজন নেই। ঠিক এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। এবার একটা চামচ নিয়ে এক চামচের মতো নিয়ে সেই আগে থেকে রাখা বাদামগুলোর ভিতরে দিয়ে এইভাবে চেপে চেপে লাড্ডুর শেপ দিয়ে দেব।
ভিতরটা একটু নরম হয়, তাই উপরের বাদামগুলো একটু চেপে চেপেই বানাবো, তাহলে কিন্তু লাড্ডুর শেপটা খুবই সুন্দরভাবে হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ একটা laddu আমার একদম রেডি। এইভাবেই সমস্ত লাড্ডুগুলো আমি বানিয়ে নিলাম। যতক্ষণ এগুলো গরম থাকবে ততক্ষণ কিন্তু এগুলো নরম থাকে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু পুরোপুরিভাবেই একদম শক্ত হয়ে যায়। আশা করছি ফ্রেন্ডস রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্যই জানিও রেসিপিটা কেমন লেগেছে। তাহলে আজকের মতো আসি, আবার দেখা হবে একটা নূতন ভিডিওতে। বা বাই।